রেল স্টেশন এখন পুরোপুরি কাজ পুরোদমে চলছে। আগামী 2 নভেম্বর কক্সবাজারে ট্রেন আসবে, আর সেই উদ্যোগকে সামনে রেখে কাজ চলমান রয়েছে। পুরোপুরি স্টেশন জুড়ে রয়েছে কর্মকর্তা কর্মচারীদের কাজ দ্রুত চলমান। যেহেতু 9 তারিখ, আগামী 2 তারিখ ট্রায়াল রান শুরু হবে, তাই এই কক্সবাজারে কাজ চলছে দ্রুত গতিতেই। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন কক্সবাজারের আইকনিক রেল স্টেশন, যে স্টেশন পুরোপুরি সম্পন্নের পথে। এই সেই ঝিনুকের আদলে তৈরি করা রেল স্টেশনটি, আপনারা সেই দৃশ্যটি এখন দেখতে পাচ্ছেন। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলমান রয়েছে বিভিন্ন এক এক স্থানে এক এক ধরনের কাজ চলছে। আপনারা সেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। বিশেষ করে কারুকার্যের কাজগুলো এখন বেশি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাজানো গোছানো বা বিভিন্ন যন্ত্রপাতির কাজ বেশি চলছে, সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের পুরোপুরি রেল স্টেশনের চতুর্পাশে দেখানোর চেষ্টা করছি। স্টেশন বিশাল, এই এলাকা জুড়ে এই স্টেশনটি বিশাল এলাকার মধ্যে অগণিত অসংখ্য কাজ চলছে। যেহেতু আগামী 12 নভেম্বর কক্সবাজার, চট্টগ্রাম এবং ঢাকার ট্রেন চলাচল একেবারে পুরোপুরিভাবে সচল হবে, তাই এই কক্সবাজারে কিন্তু এখন পুরোপুরি ট্রেন চলাচলের জন্য উপযুক্ত করে তুলছেন এখানকার দায়িত্বশীল কর্মকর্তারা। আর সেই কাজ সমাপ্ত হলেই চলে আসবে এই কক্সবাজারের এই স্টেশনে, এই রাস্তা দিয়ে বিশাল বিশাল লম্বা লম্বা ট্রেনগুলো। আর সেই ট্রেন দেখার অপেক্ষায় পুরো দেশবাসী, বিশ্ববাসী আজ এই ট্রেনগুলো দেখার অপেক্ষায় রয়েছে। প্রিয় দর্শক, এটি হচ্ছে কক্সবাজারের সেই স্বপ্নের রেল স্টেশন, যে স্টেশনে সুদূর ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন ট্রেন যোগাযোগের সাথে সম্পৃক্ত হয়ে এখানে আসবে লম্বা লম্বা বড় বড় ট্রেনগুলো। আর কক্সবাজারবাসী উপকৃত হবে, কম সময়ে কম টাকার বিনিময়ে যাতায়াত করতে পারবে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই দৃশ্যগুলো। আমি আপনাদের দেখাচ্ছি টিসিএন লাইভের মাধ্যমে, আপনারা কি দেখতে পাচ্ছেন আর কি দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য দর্শনার্থী প্রতিদিনই ভিড় করছে, তারই ধারাবাহিকতায় আজকে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী এই স্টেশনে রয়েছে।
বিশেষ করে যেহেতু কাজ চলমান রয়েছে, পুরোপুরি স্টেশন জুড়ে কাজ এখন চলমান। যে কাজগুলো সমাপ্ত হলেই চলে আসবে এই কক্সবাজারে বিশাল বিশাল ট্রেনগুলো। সো আপনাদের সাথে সংযুক্ত হয়েছিলাম আমি মুবারক উদ্দিন নয়ন, TCN live থেকে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।